হ্যালো বন্ধুরা, এখন আমি বর্তমানে আছি ঢাকা শ্যামলীর শিশু মেলার সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আন্দোলন চলতেছে। সাধারণত বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কঠোর আন্দোলন চলতেছে। গণ অভ্যুত্থানে যে মানুষগুলো, যে শিক্ষার্থীগুলো নানাভাবে আহত হয়েছে, তাদের এক একজনের চোখ, নাক, পা, হাত এগুলা অনেক ভেঙে গেছে এবং কারো কারো পা ভেঙেছে, কারো কারো হাত ভেঙেছে, কারো কারো চোখে লেগে চোখ অন্ধ হয়ে গেছে। তারা সেই দাবিগুলোর জন্য আজ রাজপথে নেমে এসছে। তারা এক প্রকার অনেক কষ্টের সাথে আন্দোলন করতেছে, কিন্তু তাদের বারবার আশ্বাস করা হয়েছে তাদের সম্পূর্ণ চিকিৎসা থেকে শুরু করে সব সহযোগিতা তাদের প্রদান করা হবে, কিন্তু তাদের কোনো কিছুই প্রদান করা হচ্ছে না। এর জন্য তারা আজকে রাজপথে নেমে পড়েছে এবং তারা সরাসরি সমন্বয়ক উপদেষ্টা এদের সাথে দেখা করতে চায় এবং তাদের সাথে ক্লিয়ারভাবে কথা বলতে চায়। আপনারা দেখুন।
আমরা এই চোখ চোখ কেন করলাম কেন? ঠিক আছে, আমরা হকি স্টিকের বাড়ি কেন খাইলাম? রাইফেলের গুতা কেন খাইলাম?
সাধারণত এই আন্দোলনের জন্য ঢাকা শ্যামলী থেকে এদিকে টেকনিক্যাল মোড় পর্যন্ত অনেক জ্যাম লেগে আছে। আবার বিপরীতে শিশু মেলা থেকে সংসদ ভবনের এই রাস্তা পর্যন্ত একদম পুরাই দীর্ঘ যানজট, কোনো বাস যেতেও পারছে না এবং আসতেও পারছে না। আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন। এদিকটা হচ্ছে শিশু মেলার দিক, সামনে আন্দোলন হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে যারা বাসে প্রাইভেট কারে এসছে তারা এখন কোনো উপায় না পেয়ে তারা নিজের পায়ে হেঁটেই তাদের গন্তব্যস্থলে চলে যেতে বাধ্য হচ্ছে। সামনে ওই যে আন্দোলন হচ্ছে শিশু মেলা ওভারব্রিজের নিচে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমরা সরাসরি ওই জায়গায় চলে যাব, আপনারা দেখতে থাকুন।
আরে ভাই, আপনি শোনেন, আপনারা একটু আমাদেরকে রিল্যাক্স।
হয় রাষ্ট্র স্বীকৃতি নাহলে মেরে দিলাম।
ভাই আমরা বসে পড়ি, সবাই বসে পড়ি।
জীবন যাপনে যে কর্মজীবনে যায় নিজের মতন করে নিজে চলতে পারি। আমরা কারো জাকাতের টাকাও চাই না, কারো ফেটনার টাকাও চাই না, আমরা বাংলার এক এক টাইটল।
সচিবালয়ে 5টার আগে আগে ছাত্র উপদেষ্টা
চিকিৎসার ইস্যুতে বলতে আমরা 4টা পর্যন্ত তাদেরকে টাইম দিছি। তারা যখন 4টার ভিতর আমাদের এখানে আসে, লিখিত আমাদের যেটা চা পাওয়া তারা লিখিত দিয়ে যদি যাইতে পারে তাহলে আমরা রাস্তা ছাড়বো। আমরা কোনো মুখের কথাতে আমরা ছাড়বো না। আমরা এই 7 মাসে অনেক মুখের কথা শুনছি, অনেক সান্ত্বনা শুনছি।
এই যে মুরব্বিটা দেখেন, তার কি দোষ? কোন জায়গায় এটা গুটি লাগবে? এই যে এই মুরব্বির পিঠে কতটা আবার বুলেট।
ক্যাটাগরি নামে বাণিজ্য, বুঝতেছো না? ক্যাটাগরি মানে তো বাণিজ্য। ক্যাটাগরি কেন হবে? ক্যাটাগরি দেখে তো কেউ গুলি খায়নি। হ্যাঁ, যত আহত ভাই আছে সবাই সমান অধিকার পাবে, সবার একই কথা একই স্লোগান, আমাদের 7টা দাবি মানিয়ে দেবো, এই হলো মূল কথা। এখানে সবাইকে দাওয়াত দিয়ে আনা হয়নি, যারা আহত আছে, আহত নিহত পরিবার সবাই এখানে আসতে রাস্তা, ঠিক আছে? ক্যাটাগরি বলতে এক একজনে এক এক সুবিধা দিবে, কেউ কম পাবে কেউ বেশি পাবে। এটার জন্য এটাও একটা রাজনীতি, এটা একটা বৈষম্য হচ্ছে। এটা করা মানে আমাদের সাধারণ আহত নিহত পরিবারের মধ্যে একটা বিভক্ত করার, একটা বিতর্ক সৃষ্টি করার জন্য, অশান্তি করার জন্য। পুলিশ কি দেখছে তোমাকে ক্যাটাগরি দেবো, ভালো ক্যাটাগরি, তুমি সরকার থেকে ভালো টাকা পাও, তোমার কোন জায়গায় ঘুরে তুমি বলো? তখন কি ধরনের কোনো মেন্টালি ছিল?
এখন আপনারা বলেন, একটা বৈষম্য থেকে আপনারা বের হয়েছেন, এখন আবার এই ক্যাটাগরি নামে সরকার আবার ক্যাটাগরি দিয়ে আরেকটা বৈষম্য তৈরি করছে।
নতুন করে আরেকটা বৈষম্য।
আমি যে কথাটা কইছি এই কথাটা কই।
ক্যাটাগরি চাই না, আমরা হচ্ছে ক্যাটাগরিটা চাই না, কারণ হচ্ছে দুইটা। প্রথমত হচ্ছে আমরা ক্যাটাগরির জন্য কিন্তু আন্দোলন করিনি, আর দ্বিতীয়ত হচ্ছে ক্যাটাগরির মাধ্যমে আমাদের ভিতরে যে বিভাজনটা করছে, যার মাধ্যমে কিন্তু আমরা সবাই হচ্ছে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। 24-এ যে স্পিডটা এটা হারিয়ে যাচ্ছে।
আমরা তীব্র নিন্দা জানাই।
দ্বিতীয়বার যখন আমরা কোনো বিপ্লবে যাব, তখন এই ক্যাটাগরির বৈষম্যের কারণে আমরা অনেকে পিছিয়ে যাব। ঠিক আছে, আমাদের প্রথমত ক্যাটাগরি বাতিল করতে হবে, আমাদের সুরক্ষা আইন করতে হবে। আমরা পরবর্তী সরকার যে আমাদের সুরক্ষা দিবে সেই নিশ্চয়তা আমরা এখনো পাচ্ছি না, স্বীকৃতি পাচ্ছি না, সুচিকিৎসা পাচ্ছি না, পুনর্বাসন পাচ্ছি না। আমরা সঠিক দাবি নিয়ে আসি, আমরা কোনো ব্যক্তি স্বার্থে আসিনি। সুতরাং আমাদের দাবিগুলো যৌক্তিক। তারা আসবে, আমাদের সবার সামনে দাবিগুলো মেনে সরকারিভাবে লিখিতভাবে তারা আমাদের কাছে উপস্থাপন করে তারপর হচ্ছে আমাদেরকে নিয়ে চলে যাবে।
রাষ্ট্রীয় মর্যাদা চাই আমরা, রাষ্ট্রীয় মর্যাদা চাই।